আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
महत्वपूर्ण दौरा राष्ट्रपति पुतिन का और प्रधानमंत्री मोदी प्रोटोकॉल से इतर राष्ट्रपति पुतिन को एयरपोर्ट पर रिसीव करने के लिए पहुंचे हैं। बेहद महत्वपूर्ण तस्वीरें अपने आप में बहुत खास, जहां पर राष्ट्रपति को रिसीव करने के लिए प्रधानमंत्री मोदी खुद पहुंचे हैं और ये तस्वीरें सीधे इस वक्त आप देख रहे हैं टेक्निकल पालम एरिया एयरपोर्ट से, जो दिल्ली में है, और विशेष विमान के माध्यम से राष्ट्रपति पुतिन भारत पहुंचे हैं।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ভারতে পা রাখলেন। প্রোটোকল ভেঙে আমাদের প্রধানমন্ত্রী দেখা করতে গিয়েছিলেন এয়ারপোর্টে, সেখান থেকে রিসিভ করেন এবং নিজের গাড়িতে করে তাকে নিয়ে আসেন নিজের বাসভবনে। অসাধারণ দৃশ্য, কিন্তু এইটা আলোচনার বিষয় নয়। ভ্লাদিমির পুতিন আসবেন এবং ভারতে পা রাখবেন, রাশিয়ার বিমান সেটা নামবে, এগুলো আপনারা মোটামুটি বুঝেই গেছেন বা জানতেন। আলোচনা সবথেকে বড় ব্যাপার সেটা হচ্ছে S-400 নয়, S-500 নিয়ে। দেখুন, S-500 আর S-400-এর মধ্যে পার্থক্য আছে। S-400 এমনিতেই গেম চেঞ্জার, একেবারে পাকিস্তানকে ধূলিসাৎ করে দিয়েছিল। অনেকে বলবে, কিছু মানুষ আসবে, দেখবেন মানুষ নয়, ওই লোকগুলোকে বলবো যে এরা হচ্ছে গিয়ে এলিয়ান। তো কিছু এলিয়ান আসবে, এসে কমেন্টস করবে, এই হয়েছিল, ওই হয়েছিল, সেই হয়েছিল। শুধু তাদের কমেন্টসের নিচে একটাই জবাব লিখবেন, ধ্যাৎ তোর গোষ্ঠীর পিণ্ডি, অশিক্ষিত মূর্খ, ড্যাশ ড্যাশ। ওইটা যেটা দু অক্ষরের, ওটা আপনারা লিখতে পারেন, কোনো অসুবিধা নেই, কিচ্ছু হয় না আজকাল, আমি বলছি কিচ্ছু হয় না। আমি কীরকম দিই ভালো করে দেখেন তো, তো আরামসে দিয়ে দেবেন, কোনো টেনশন নেই। দিন না, ভালো করে দিন, নিজের রাগ যেগুলো আছে সেগুলো ভালো মতো ধুয়ে দেবেন। S-500 কেন গুরুত্বপূর্ণ, এটা আমি গেম চেঞ্জার বলবো না। গেম চেঞ্জার ছিল S-400। S-500 হচ্ছে ওয়ার্ল্ড চেঞ্জার, পৃথিবীকে বদলে দিতে পারে। কারণ S-400-এর যে রেঞ্জ, সেই রেঞ্জ ছিল 400 কিলোমিটার, কিন্তু অ্যাকিউরেসির দিক থেকে, বাস সত্যি কথা বলছি, অ্যাকিউরেসির দিক থেকে যদি দেখা হয় তাহলে ছিল মোটামুটি 250 কিলোমিটার, 250 থেকে 300 তার মধ্যে ছিল অ্যাকিউরেসি। মানে জিরো থেকে জিরো তো হবে না, কারণ ওরার সাথে সাথে তো জিরো প্লাস হয়ে গেল, ওই 100 যদি ধরা হয় মিনিমাম।
ম্যাক্সিমাম 250 থেকে 280 কিলোমিটার অ্যাকিউরেসি পারফেক্ট ছিল, তারপর ঘেটে যেতেই পারে, কারণ টার্গেট 400 কিলোমিটার। যাকে টার্গেট করছে সেও তো এদিক ওদিক যাবে, ভাগবে। কিন্তু S-500-এর মধ্যে যে ব্যাপারটা সেটা হচ্ছে এর টার্গেট হচ্ছে গিয়ে 600 কিলোমিটার এবং অ্যাকিউরেসি 400 কিলোমিটার। তার মানে S-500 game changer নয়, S-500 হচ্ছে world changer air defence system. সেটা ভারত নেবে। কিন্তু ভারতের সমস্যা যেটা, সেটা হচ্ছে যে রাশিয়াকে বলেছে তোমরা তো S-400ই ঠিক মতো আমাদের দিতে পারোনি। অ্যাকচুয়ালি এটা বলেছে ইন্ডিয়া, সিরিয়াস বলছি, এটা বলেছে যে তোমরা তো টাইম মতো দিতে পারোনি। সত্যি কথা এটা। এখনও আমরা দুটো ব্যাটারি পাই রাশিয়ার থেকে, ইউনিট এসে গেছে, ব্যাটারি এখনও বাকি আছে আমাদের। বলছে তাহলে এখন যদি আমরা S-500 order করি আপনারা কবে দেবেন? কিন্তু রাশিয়ার তরফ থেকেও অসাধারণ যে রিপ্লাই, সেটাও কিন্তু ভালো। সেটা দরকার নেই তো অর্ডার দেওয়ার, আমরা প্রযুক্তি নিয়ে যাচ্ছি, আপনার দেশেই কারখানা হবে, সেখানেই আমরা S-500 তৈরি করব। এর থেকে মনে হয় আমার আর কোনো ভালো জবাব হতে পারে না, এবং সেটা রাশিয়ার জন্যও ভালো, ভারতের জন্যও ভালো। দেখুন বস, ভারতের কাছে এখন টাকা আছে, এটা সত্যি কথা, ডলার আছে, এবং তার জন্যই ডিফেন্স ডিল করতে চায় আমেরিকা, রাশিয়া, মানে আদার্স, ফ্রান্স যারা রয়েছে। চায়নার থেকে কোনো কিছু নেবে না, এটা আপনারাও জানেন, আমিও জানি, এবং পৃথিবীর সবাই জানে, চায়নাও জানে যে আমাদের থেকে ভারত কিছু কিনবে না। কিন্তু কিনবে কাদের থেকে? আমেরিকার থেকে, রাশিয়ার থেকে, ফ্রান্সের থেকে। সবাই চাইবে ভারতকে গছাতে, কিন্তু ভারত এই মুহূর্তে যেই জায়গায় আছে, কেউ কিছু গছিয়ে দিলেই কি সেটা নিয়ে নেবে? না, তাহলে তো F-35-এর ভান্ডার লেগে যেত। করতে দিইনি তো আমরা, করতে দেবও না। এবং এটাও বলে রাখি, এই যে ভ্লাদিমির পুতিন এসছেন ভারতে, সেখানে অনেক বিষয়গুলো যেরকম আলোচনা, তার সঙ্গে ডিফেন্স ডিলটাও হচ্ছে গিয়ে সবথেকে বেশি ইস্যু আলোচনার।
Su-57 যুদ্ধ বিমান, সেটা নিয়ে আলোচনা হবে এবং সেটা কিনবে কি না সেটার পিছনে কিন্তু প্রশ্নচিহ্ন আছে এখনও। কেন আছে তার একটা কারণ আপনাদের বলি। এই Su-57-এর বেশ কিছু ইকুইপমেন্ট তৈরি করে চায়না। আমরা সেটা চাই না যে চায়নার কোনো রকম ইকুইপমেন্ট অন্তত ডিফেন্সে, এমনিতে তো আমরা মানে কম পয়সায় পেলে লুপে নিই, আমরা তো মোবাইল ফোনও ইউজ করি হচ্ছে গিয়ে চায়নার অনেকেই, তাই না? ব্যাপারটা ওরকম নয়, ডিফেন্সের জায়গাতে চায়নার এন্ট্রি দেওয়া প্রচণ্ড প্রচণ্ড লেভেলের একটা আত্মঘাতী হয়ে যাবে। তাই ওই জায়গাটাকে বাদ যদি দেওয়া যায় তাহলে Su-57 is good. Russia বলেছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, Su-57 আপনাদের দেশেই আমরা বানাবো, মানে ভারতে বানাবে, একেবারে 100% টেকনোলজি ট্রান্সফার হবে। কিন্তু কি করতে হবে তার জন্য আপনাদেরকে ওই জিনিসগুলো বানাতে হবে যে জিনিসগুলো চায়না সাপ্লাই করে। এর মধ্যে সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে এজেকশন সিট। সেটা ভারতকে তৈরি করতে হবে। এই কারণে পুরো বিষয়টা একটু পেছাবে, এটা আপনাদের জানিয়ে রাখলাম। শুধু এজেকশন সিট নয়, রাডারের কিছু অংশ আছে, তারপরে কোটিং যেটা রং হয়, একটা ফিফথ জেনারেশন এয়ারক্রাফটে যে কালারটা বডিতে করা হয় না, সেটা একটা রিফ্লেক্ট করে যাতে রাডারের সিগন্যাল ধরা না পড়ে। যেহেতু ফিফথ জেনারেশন মানেই হচ্ছে সে হচ্ছে ইনভিজিবল থাকবে বিপক্ষের রাডারের কাছে, এটাই প্রাথমিক শর্ত। এরপরে আরও অনেক শর্ত রয়েছে, কিন্তু প্রাথমিক শর্ত হচ্ছে ফিফথ জেনারেশন এয়ারক্রাফট রাডারে ধরা পড়বে না। তো এই কালার কোটিং সেটাও অনেকটাই চায়না তৈরি করে। এবার বুঝুন, এই জায়গায় Su-57টা কিন্তু একটু আন্ডার হয়ে গেছে। কিন্তু S-500 সেখানে চায়নার কোনো রকম কোনো সহায়তা নেই, কারণ এয়ার ডিফেন্স সিস্টেম যেটা রাশিয়া বানিয়েছে S-300, S-400, S-500, তার কিন্তু জুড়ি মেলা ভার, মানে এটা পৃথিবীতে আর কোনো দেশ বানাতে পারেনি। তার জন্য আমেরিকার অনেক হিংসা, ডেভিড সিলিং, তারপর প্যাট্রিয়ট, ওদিকে আয়রন ডোম ইসরায়েলের, অনেকে অনেক কিছু বানিয়েছে।
কিন্তু এই সিস্টেম যেটাকে S-400 নিয়ে এসছে, ভারত বলছে সুদর্শন চক্র, সেটা কিন্তু আর কেউ করতে পারেনি। ফলে চায়না S-400 order করেছিল রাশিয়ার থেকে। কিন্তু আপনারা যদি একটু পুরনো ফাইলপত্র ঘেঁটে দেখেন, যদি আপনারা ডিফেন্স সিস্টেম সম্পর্কে একটু আপডেট থাকেন, তাহলে আপনারা জানেন, আর না জানলে আপনারা ঘেঁটে নেবেন, রাশিয়া আসলে S-400 নামে গছিয়ে দিয়েছে S-300 চায়নাকে, কিন্তু S-400 ভারতেই এসছে। আর S-500 এখনও পর্যন্ত রাশিয়ার বাইরে কোনো দেশের কাছে নেই। সেই S-500 ভারতে তৈরি করার যে পরিকল্পনা নিয়েছে রাশিয়া, সেটা আমার মনে হচ্ছে ব্যক্তিগতভাবে এবং দেশের ভালোর জন্য এটা সাকসেস হয়ে যাবে। দেখুন, আক্রমণ করাটা বড় কথা নয়, ডিফেন্স করাটা বড় কথা। কেন বলছি? কারণ আমরা ভারতবাসীরা শান্তি চাই, আর যারা শান্তিপ্রিয় দেশ তারা সবসময় তাদের ডিফেন্সকে ঠিক রাখবে, অফেন্সকে ঠিক আছে করব। তো আমাদের ফাইটার জেট যতটা না আপগ্রেড বা আপডেট করতে হবে, তার থেকে বেশি নিজের সীমাকে সুরক্ষিত করা, এটা আমাদের টার্গেট। আর সেখানে ওয়ার্ল্ড চেঞ্জার, গেম চেঞ্জার নয়, আবারও বলছি, ওয়ার্ল্ড চেঞ্জার হতে চলেছে এই S-500। S-500-এর চুক্তি হচ্ছে এবং S-500-এর চুক্তি রাতে যা খবর পেয়েছি তাতে ভারতে কারখানা গড়ে তৈরি হবে। S-500-এর আরও কিছু যে প্লাস পয়েন্ট রয়েছে তা হচ্ছে গিয়ে S-400-এর বাবা। S-400 যদি উচ্চতায় 60 কিলোমিটার যেতে পারে, S-500 কিন্তু একেবারে আমাদের বায়ু সীমা ছাড়িয়ে উচ্চতায় গিয়ে মহাকাশ থেকেও নেমে আসতে পারে, সেরকমটা তার ক্ষমতা রয়েছে। এই কারণেই বললাম। আরও কিছু আছে ব্যাপার S-500-এ, স্যাটেলাইটকেও ধ্বংস করতে পারে। এইগুলো নিয়ে একটা ডিটেল ভিডিও নিয়ে আসবো। আপাতত।